নমস্কার বন্ধুরা, আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। একদম বেকারি স্টাইলের পারফেক্ট বন পাউরুটি আজকে বাড়িতে বানিয়ে দেখাবো। চলুন পুরো রেসিপিটা দেখে নিই। আর দেখুন পাউরুটিটা ঠিক কতটা সফট হয়েছে। আর একটা ছোট্ট অনুরোধ বন্ধুরা, রেসিপিটা পুরো দেখবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন দেখে নিই। প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ গরম দুধ। দুধটা অবশ্যই গরম নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো 4 চামচ চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর নিয়ে নেব 2 চামচ পরিমাণ ড্রাই ইস্ট। ইস্ট আপনারা মার্কেটে সহজেই পেয়ে যাবেন। এবার চিনি, ইস্ট আর দুধটা ভালো করে একটু মিশিয়ে নেব। চিনিটাকে একটুখানি গলিয়ে নেব। চিনিটা গলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটারও ব্যবহার করতে পারেন, আমি এখানে ময়দা দিয়ে দেখাচ্ছি। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল। আমি আজকের এই পাউরুটিটায় কোনো রকমের বাটার ব্যবহার করব না, আর এর মধ্যে আমি ডিমেরও ব্যবহার করছি না। আজকে তেল আর একটু ঘি দিয়েই এটা বানিয়ে দেখাবো। আপনারা চাইলে বাটারের ব্যবহার করতে পারেন। আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি। এরপর দেখুন ডোটা কিন্তু এই রকম একটু চ্যাটচ্যাটেই হবে, তার জন্য এর মধ্যে এক্সট্রা কোনো ময়দা দেবেন না, শুধু তেল দিয়ে ডোটাকে রেখে দেবেন। একটু তেল মাখিয়ে নিয়ে 15 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ডোটাকে, যাতে এর মধ্যে কোনো রকম হাওয়া না ঢোকে, সেইভাবে রেখে দেবেন। আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু বেশ ভালো ফুলে গেছে। এরপর আবারও একটুখানি ডোটাকে মেখে নেব। আর ভীষণই সফট একটা ডো, তার জন্য হাতের মধ্যে লেগে যাচ্ছে। এর জন্য আমি হাতের মধ্যে ভালোভাবে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে থালার মধ্যে নিয়ে ভালো করে একটু মেখে নেব। আর দেখতেই পাচ্ছেন যে ডোটা কিন্তু ভালো করে তেল আর ঘি মাখিয়ে মেখে নেওয়াতে উঠে আসছে, আর কিন্তু খুব একটা চ্যাটচ্যাট করছে না। এরপর আমি একটা কেক টিনের মধ্যে তেল মাখিয়ে রেখে দিয়েছি, তার মধ্যেই ডোটা নিয়ে নিলাম। নিয়ে একটা গোল আকৃতির শেপ দিয়ে দেব। বন পাউরুটি যেহেতু গোল আকৃতির হয়, আমি এটাকেও গোল আকৃতি দিচ্ছি নর্মাল। আপনারা চাইলে অন্য কোনো শেপের করতে পারেন। আমি এখানে নর্মাল গোল শেপই দিয়ে দিলাম। একটু এইভাবে হাতে করে মেখে নিয়ে গোল আকৃতি দিয়ে দেব, যাতে একটা পিঠ পুরো সমান থাকে। দেখতেই পাচ্ছেন ওপর পিঠটা বেশ সমান রয়েছে। এরপর ঢাকা দিয়ে এটাকে 30 মিনিট মতো রেখে দেবো। কাচের ঢাকায় দিয়েছিলাম, তারপর একটা বাটি ঢাকা দিলাম, যাতে কোনো রকমভাবে এর মধ্যে হাওয়া না ঢোকে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে গেছে পাউরুটিটা। এরপর এর ওপর দিয়ে মাখিয়ে নেব দুধ আর চিনির মিশ্রণ। আমি যেহেতু এখানে কোনো রকম ডিমের ব্যবহার করছি না, ডিমের কুসুম মাখালে তবেই পাউরুটির ওপরে একটা লালচে কালার আসে, তার জন্য আমি এখানে চিনি আর দুধের ব্যবহার করছি। 2 থেকে 3 চামচ দুধের মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে চিনির একটা লালচে কালার আসলে সেটাকেই পাউরুটির ওপর ব্রাশ করে দেব, তাতে পাউরুটির মধ্যে একটা ভালো লালচে কালার আসবে। আর আমি এখানে যেহেতু ফ্রাই প্যানের মধ্যে রেসিপিটা করছি, তার জন্য একটা পাতলা কাগজ দিয়ে দিলাম আর তার মধ্যে একটা প্লেট রেখে দিচ্ছি। রেখে কেক টিনটা বসিয়ে দিয়ে একটা ওপর দিয়ে বাটি ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে ওপর দিয়ে হাওয়া না ঢোকে। আর এইভাবে 30 মিনিট মতো বেক করে নেব লো ফ্লেমে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বেক হয়েছে। আর দেখুন একটা কাঁটা চামচ ঢুকিয়েও দেখিয়ে দিচ্ছি যে গায়ে লেগে যাচ্ছে কিনা, এক ফোঁটাও কিন্তু লাগছে না, পাউরুটি একদম রেডি। এরপর আবারও আমি এর ওপর দিয়ে একটুখানি চিনি আর দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, যাতে বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগে। আমরা সবাই জানি বন পাউরুটির ওপরটা কি কত সুন্দর মিষ্টি খেতে লাগে, আর এই চিনি আর দুধটা দিলে কিন্তু দারুণ মিষ্টি খেতে লাগবে। এরপর একটুখানি ঘিও আমি ওপর দিয়ে মাখিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কাগজটার মধ্যে বেক করেছিলাম সে কাগজটা কিন্তু একদমই পড়েনি, হালকা একটা লাল লাল কালার এসে গেছে। আর দেখুন পাউরুটিটা কত সুন্দরভাবে বেক হয়েছে। এরপর এটাকে বার করে নেব কেক টিন থেকে। তার জন্য একটুখানি ছুরি দিয়ে চারপাশটা হালকা করে একটুখানি ছাড়িয়ে নেব। সেভাবে ছাড়ানোর প্রয়োজন নেই, একটু হালকাভাবে ছাড়িয়ে নিয়ে এইভাবে উল্টে কেক টিনটাকে টেনে নিলেই দেখুন কত ইজিভাবে পাউরুটিটা ছেড়ে বেরিয়ে আসছে। আর চারপাশটা কত সুন্দর লালচে কালার এসেছে দেখতেই পাচ্ছেন। আর পাউরুটির ওপরটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, ঠিক যেন মনে হচ্ছে মাশরুম। এরপর আমি পাউরুটিটাকে কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে। কেনা পাউরুটির ভেতরটা ঠিক যেরকম সফট হয় সেই রকমই সফট একটা পাউরুটি তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা রেসিপিটা কতটা সহজ দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার একটা ছোট্ট অনুরোধ রইল। ধন্যবাদ।